আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমরা তোমাদের কেমিস্ট্রির যে ষষ্ঠ অধ্যায় রয়েছে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মোল, যেটা দিয়ে আসলে এই চ্যাপ্টারটা শুরু। এই মোল নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, অনেকে সঠিকভাবে বোঝে না আসলে মোল জিনিসটা কি, ওইভাবে রিয়েলাইজ করতে পারে না। তো আজকে লেকচারের মাধ্যমে আমি চেষ্টা করব বা আজকের পর্বে হচ্ছে এই মোল জিনিসটা বা যত কনফিউশন আছে তোমাদের সেটা দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা যদি আজকের ভিডিওটা ফুল দেখো A to Z, আশা করি মোল সম্পর্কে আর তোমাদের কোনো ধরনের কনফিউশন থাকবে না। চলো আমরা মোল জিনিসটা কি এটা দেখে নিই। প্রথমত মোল হচ্ছে একটা একক। ওকে, একক জিনিসটা কি এটা তোমরা খুব ভালো করে জানো যে তুমি কোনো কিছু যদি পরিমাপ করতে যাও তাহলে কিন্তু একক ছাড়া ওই জিনিসটা পরিমাপ করা সম্ভব না। যেমন তুমি যদি ভর পরিমাপ করতে যাও তাহলে তোমাকে কেজি ব্যবহার করতে হবে। তুমি যদি কোনো একটা জিনিসের দৈর্ঘ্য পরিমাপ করতে যাও তাহলে তুমি সেখানে মিটার, সেন্টিমিটার, ন্যানোমিটার ব্যবহার করতে পারো। সো যে কোনো জিনিস পরিমাপ করতে গেলে তোমাকে মাস্ট বি একটা এককের প্রয়োজন। ঠিক তেমনি কেমিস্ট্রির ক্ষেত্রে বা রসায়নের ক্ষেত্রে আমরা রাসায়নিক পদার্থকে পরিমাপ করতে যেই এককটা ব্যবহার করি সেটাই হচ্ছে মোল। তার মানে মোল হচ্ছে কোন রাসায়নিক পদার্থ পরিমাপের একক। এই জিনিসটাকে আরেকটু ডিটেইলস আমরা জানার জন্য কিছু এক্সাম্পল নেই। যেমন মনে করো হচ্ছে আমি এখানে লিখলাম অক্সিজেন পরমাণু। ওকে, শুধু একটা যেহেতু অক্সিজেন, তার মানে অক্সিজেন পরমাণু, আমি আরেকটা পরমাণু নিলাম হাইড্রোজেন, এবং হচ্ছে একটি ক্লোরিন। ওকে, তিনটা আমি পরমাণু নিলাম। এখন হচ্ছে আমি তিনটা আবার হচ্ছে অণু নেই। ব্যাপারগুলো কেন লিখতেছি, আমরা এর সাথে মোলের কি সম্পর্ক আছে সেটা আমরা দেখব। ওকে, দেখো আমি একটি অণু নিলাম পানি H2O, মনে করো হচ্ছে আরেকটা নিলে অক্সিজেন অণু নিলাম O2, আর হচ্ছে সালফারিক অ্যাসিড নিলাম H2SO4। ওকে, এখন তোমরা জানো যে উপরে তিনটা হচ্ছে পরমাণু আর নিচের তিনটা হচ্ছে কি অণু। ওকে, অণু বা যৌগ যাই বলো। দেখো পরমাণুর যে ভর তাকে আমরা পারমাণবিক ভর বলি। কি বলি? পরমাণুর ভরকে আমরা পারমাণবিক ভর বলি। আর অণুর যে ভর রয়েছে অণুর ভরকে আমরা আণবিক ভর বলি। এটা মাথায় রাখতে হবে। অক্সিজেনের হচ্ছে ভর কত? 16। আমরা অবশ্যই গ্রাম এককে প্রকাশ করবো, এটা গ্রাম এককে। ওকে, হাইড্রোজেনের হচ্ছে 1 গ্রাম। ওকে, ক্লোরিনের কত? 35.5 গ্রাম, তোমরা জানো। পানির ক্ষেত্রে যদি আমরা পানির আণবিক ভর দেখি তাহলে হচ্ছে 98 গ্রাম, এবং হচ্ছে অক্সিজেনের ক্ষেত্রে 32 গ্রাম, অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে, সালফারিক অ্যাসিডের জন্য 98 গ্রাম। ওকে, দেখো।
এই প্রত্যেকটা জায়গায় আমরা যে জিনিসটা লিখে দেবো এখন ইকুয়াল টু 1 মোল, এটা 1 মোল, এটাও হচ্ছে 1 মোল, এটাও হচ্ছে 1 মোল, এটাও কি 1 মোল। প্রত্যেকটা জায়গায় 1 মোল করে আমরা লিখে দিতে পারি। ওকে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি, দেখো এই যে 1 মোল বা 16 গ্রাম অক্সিজেন পরমাণু একই কথা, অর্থাৎ 16 গ্রাম অক্সিজেন পরমাণু যে কথা আর 1 মোল অক্সিজেন পরমাণু কি একই কথা। তার মানে এখান থেকে আমরা বলতে পারতেছি যে পরমাণুর যে পারমাণবিক ভর আছে, কোন পরমাণুর পারমাণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি সেটাই হবে কি তার 1 মোল। ওকে, এখানে সব যে কোনো পরমাণু হোক না কেন, যে কোনো পরমাণুর পারমাণবিক ভর ইকুয়াল টু হবে 1 মোল, আর যে কোনো অণু বা যে কোনো যৌগের হচ্ছে আণবিক ভর ইকুয়াল টু হবে 1 মোল। ওকে, তার মানে আমরা বলতে পারি যে পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর এবং অণুর ক্ষেত্রে আণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি সেটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, সেটাই হচ্ছে 1 মোল। ওকে, আশা করি তোমরা মোল জিনিসটা বুঝতে পেরেছো। এবং এটা যদি একটা আয়ন হয়, সেটা যে কোনো আয়ন হতে পারে, পজিটিভ আর নেগেটিভ আয়ন, সেক্ষেত্রে হচ্ছে ওটার যে ভর বের করব সেটা ইকুয়াল টু কি হবে, 1 মোল হবে। তার মানে পরমাণু, অণু এবং আয়ন এই তিনটার ক্ষেত্রেই হচ্ছে আমরা কি করব, 1 মোল হিসাব করব, ভর বের করে আমরা 1 মোল হিসাব করব। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে 1 মোল পরমাণুতে কতটি পরমাণু থাকে আর 1 মোল অণুতে কতটি অণু থাকে। ওকে, আচ্ছা, এই সংখ্যাটা তোমরা সবাই জানো যে অ্যাভোগাড্রোর সংখ্যা 6.023 into 10 to the power 23 T। কি থাকবে? পরমাণু থাকবে। মনে রাখবা যে পরমাণু এখানে, ওকে, পরমাণুর ক্ষেত্রে পরমাণু সেম। ওকে, কিন্তু অণুর ক্ষেত্রে কি হবে? অণুর ক্ষেত্রে কিন্তু আমরা পরমাণু লিখবো, অণুর ক্ষেত্রে আমরা কি লিখবো? অণু লিখবো। ওকে, এতটি অণু থাকে, এতটি অণু। ওকে, সেম। ওকে, এখান থেকে তাহলে আমরা বলতে পারি যে 18 গ্রাম H2O যে কথা আর 1 মোল H2O বা পানি একই কথা। ওকে, এবং এটা বলতে পারি যে 18 গ্রাম পানিতে এতটি অণু থাকে অথবা 1 মোল পানিতে এতটি অণু থাকে। ওকে, এক্ষেত্রে আমরা বলতে পারি যে 16 গ্রাম অক্সিজেন পরমাণুতে অথবা 1 মোল অক্সিজেন পরমাণুতে এতটি পরমাণু থাকে। ওকে, এখন এইখানে দেখো, এটা তো পরমাণুর ক্ষেত্রে গেল, এটা যেহেতু একটা অণু, তাহলে অণুতে যদি আমাকে এখন কেউ কোশ্চেন করে যে এই পানির অণুতে কতটি পরমাণু আছে সেটা তুমি বের করো, এই ধরনের কোশ্চেন তোমাদের এসে থাকে। দেখ, তাহলে আমরা বলতে পারি যে 1 মোল H2O equal to হচ্ছে 6.023 into 10 to the power 23 টি কি রয়েছে, অণু রয়েছে। এখন আমি কি বের করতে যাচ্ছি, পরমাণু বের করতে চাচ্ছি যে কতটি আসলে পরমাণু রয়েছে। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই সংখ্যাটাকে, এই অণু যে সংখ্যা রয়েছে, অ্যাভোগাড্রো যে সংখ্যা রয়েছে, সেটাকে এই পানিতে কয়টা পরমাণু রয়েছে সেই সংখ্যা দিয়ে গুণ করলেই এই অণুটা পরমাণুতে কনভার্ট হয়ে যাবে। ওকে, তাহলে এখানে কয়টা রয়েছে, অক্সিজেন রয়েছে দুই, সরি হাইড্রোজেন রয়েছে দুইটা, অক্সিজেন রয়েছে একটা, তাহলে টোটাল H2O তে পরমাণু রয়েছে তিনটা। তার মানে আমি যদি এই 3 দিয়ে এখন এই অ্যাভোগাড্রো সংখ্যাটাকে গুণ দিয়ে দেই, তাহলে এটা চলে যাবে কিসে, পরমাণুতে চলে যাবে, এতটি পরমাণু। ওকে, তার মানে বলতে পারি যে এক মোল H2O তে এতটি অণু রয়েছে এবং পরমাণুর সংখ্যা গুণ দিলে এতটা পরমাণু রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে যদি তোমাকে এখন আলাদাভাবে বের করতে বলে যে শুধু অক্সিজেন, শুধু হাইড্রোজেনের কতটুকু রয়েছে, অর্থাৎ শুধু কতটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, তাহলে এখানে 2 দিয়ে গুণ দিব। যেহেতু হাইড্রোজেন দুইটা, তাহলে তখন 3 জায়গায় কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। আর যদি অক্সিজেন বলতো তাহলে অক্সিজেন তো হচ্ছে একটা, তাহলে 1 দিয়ে গুণ দিতাম, এটাই থাকতো। ওকে, ঠিক তেমনি এটার ক্ষেত্রে আমরা যদি পরমাণু বের করতে বলে, তাহলে এখানে টোটাল পরমাণু হচ্ছে 7টা, হাইড্রোজেন দুইটা, সালফার একটা, অক্সিজেন 4টা, টোটাল হলো 8টা। তাহলে আমরা এই অ্যাভোগাড্রো সংখ্যাকে যদি 8 দিয়ে, সরি 7টা, টোটাল হলো কয়টা, 7টা, দুইটা আর তিনটা আর একটা হচ্ছে 4টা, 7টা। তাহলে আমি যদি এটাকে 7 দিয়ে গুণ দেই তাহলে এটা হচ্ছে পরমাণুতে চলে যাবে। ওকে, আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন এখান থেকে ছোটখাটো কিছু ম্যাথ চলে আসে, চলো সেটা একটু দেখে নিই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখো আমরা বলতে পারি যে 18 গ্রাম H2O equal to 1 মোল H2O equal to হচ্ছে 6.023 into 10 to the power 23 টি কি অণু। ওকে, অণু। এখন আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এরকম প্রশ্ন করলো, তাহলে এখন তুমি বের করো যে 5 গ্রাম H2O এতে কতটি অণু রয়েছে, 5 গ্রাম H2 তে কতটি অণু রয়েছে, সিম্পল হিসাব, ঐকিক নিয়ম। তাহলে আমরা বলতে পারি যে 18 গ্রাম H2O তে এতটি অণু রয়েছে, এটা লিখতে পারি যে 18 গ্রাম H2O equal to কত, 6.0223 টি অণু রয়েছে। তাহলে 1 গ্রাম কত, 1 গ্রামে কত হবে, 23 ডিভাইডেড বাই 18। তাহলে 5 গ্রাম কত, তাহলে 5 দিয়ে হচ্ছে আমরা এটাকে জাস্ট মাল্টিপ্লাই করে দিব উপরে, তাহলে হচ্ছে আমাদের বিষয়টা হয়ে গেল যেটা প্রশ্নে চেয়েছে এতটি অণু। ওকে, এতটি 5 গ্রামে এতটি অণু রয়েছে। ওকে, এরকম যদি বলে আমরা এইভাবে ক্যালকুলেশন করতে পারি। ঠিক সিমিলার ওয়েতে যদি আমাকে 5 গ্রাম না বলে যদি বলতো 5 মোল, ওকে, তাহলে কি বলতাম যে আমরা এক মোলে, তখন আমরা কি বলতাম যে এক মোলে হচ্ছে এতটি অণু থাকে, তাহলে আমরা এখানে জাস্ট কি লিখে দিতাম 1 মোল। ওকে, আর এখানে 5 মোল দিয়ে দিতাম। তাহলে এখানে কি করতাম জাস্ট 5 দিয়া এই সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যাটা কি করে দিতাম গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা 1 মোল সমান সমান জন্য 5 মোল, তাহলে 5 ইন্টু, আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এইভাবে হচ্ছে তোমাদের প্রশ্ন আসতে পারে। সো ব্যাপারটা ক্লিয়ার? ওকে, এরপর যদি তোমাকে একটা অণু সংখ্যা দিয়ে দেয়, যেমন মনে করো যে বললো যে এতটি অণুর কত গ্রাম, এতটি অণুর তোমাকে তখন ভর চাইলো, তখন আমরা লিখবো যে এতটি অণুর ভর হচ্ছে 18 গ্রাম, সুতরাং একটির কত আর যতটি তোমার দেওয়া থাকবে সেটা। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। ছোটখাটো এখান থেকে ম্যাথ আসে, ঐকিক নিয়মে হচ্ছে তোমরা এগুলো করলেই সমাধান হয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিওতে এই পর্যন্তই। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমরা পরবর্তী লেকচারগুলো বা পর্বে যেই টপিকস গুলো রয়েছে সেগুলো কভার করব। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।